সাম্রাজ্য স্থাপন নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি ছিল চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা। কিন্তু বিদেশি শক্তিবর্গ যেভাবে চীনকে গ্রাস করেছিল, তাতে মার্কিন যুক্তরাষ্ট্র শঙ্কিত হয়ে উঠেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র আশঙ্কা করেছিল, চীন এভাবে পাশ্চাত্য দেশগুলোর মধ্যে বণ্টিত হয়ে গেলে মার্কিন বাণিজ্যের ক্ষতি হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে চীন সাম্রাজ্যে উন্মুক্ত দ্বার নীতি বা ওপেন ডোর পলিসির প্রয়োগের প্রস্তাব তোলা হয়। প্রাচ্যের secretary of state John Hay এ ব্যাপারে London, Tokyo, Berlin, Saint Petersburg এবং রোমে প্রস্তাব পাঠান 1901, যা হলো হে ডক্ট্রিন। এই প্রস্তাবে বলা হয়, চীনে সমস্ত বিদেশি রাষ্ট্র বাণিজ্যিক ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। সমস্ত বিদেশি রাষ্ট্র সমান হারে পোত ও বাণিজ্য শুল্ক দেবে। চীন সরকার বিদেশি রাষ্ট্রে আমদানি রপ্তানি দ্রব্য থেকে এই বাণিজ্যিক শুল্ক আদায় করবে। চীনের রাষ্ট্রীয় অখণ্ডতা বজায় থাকবে।